শবে বরাত লইয়া বাক্কা মাত কথা চলে, শবে বরাত শুক্রবার দিনগত রাইত, বৃহস্পতিবার নায়। কেনে? শরীয়তর মসলা অইলো, পার্শ্ববর্তী কুনু দেশ যুদি অয়, ই দেশে যুদি অ্যানাউন্স করে, তে ইগু মানতায়। আমরার বাংলাদেশ, আমরা পার্শ্ববর্তী দেশ নানি? জি, আধা ঘন্টার ব্যবধান। তারা কইছে 14 তারিখ, ও বস, আমরা 14 তারিখ। এক। 2 নম্বর, মক্কা শরীফ বৃহস্পতিবারে চান দেখা অইছে, শুক্রবারে পয়লা তারিখ। সুতরাং 14 তারিখ, 14 ফেব্রুয়ারি শুক্রবার অইলো আমরা কিতা শবে বরাত, গু মনো রাখি। আমরার মাঝে এখন আপনার বিভিন্নতা দেখা দেয়, হ্যাঁ।